একটা প্লেটে দেন, আলাদা ডাইল দেন ভাই, আলাদা ডাইল দেন, আরেকটা পরোটা দেন, ডাইল দেন, ডাইল দেন। পানি ঘোলা, আয়রন পানিতে।
জানে লাগে
চাচা, চাচা দেওয়া লাগবে না, হ্যাঁ আপনি রেখে দেন টাকা আপনার কাছে রাখেন, আপনার কাছে রাখেন। কাকা আচ্ছা দেন, আমি উঠাই দিই, আপনি বন, আপনি বন। বাবা, বাসা কোথায়?
না অন স্টেশন
স্টেশনেই থাকেন। আইসেন কি ট্রেনে করে?
আনে 20 টাকা দিয়া যাও।
20 টাকা দিয়ে দেবো, টাকা দেবো, সমস্যা নাই। আপনার দেখেন এই যে মাথা ব্যথা পাইছেন কিসে? হ্যাঁ ব্যথা পাইছেন কিসে? আপনার চুলগুলো পরিষ্কার করে দেবো আমি। হ্যাঁ এই যে দেখছেন কত বড় বড় নখ, এগুলো কাইটা দেই।
না না
হ্যাঁ এই যে মোজ বড় বড়, এগুলো কাইটা দেই। হ্যাঁ এটা কাটলে আপনার এই দেখেন মাথায় ইনফেকশন হয়েছে, এখানে যদি ব্যথা থেকে বড় ব্যথা হয়ে যায় কাইটা দিলে হয়তো এটা হইব না ইনশাল্লাহ, বুঝছেন?
শুকাই যাবে।
কাইটা দেই, শুকাই দেবে না। হ্যাঁ দেই কেন?
এতদিন মনে হয় নারায়ণগঞ্জে ছিলেন না, তাই না?
নারায়ণগঞ্জ আসছে নতুন না? কাইটে দিই আমরা একটু, হ্যাঁ এগুলো পরিষ্কার করে দিই। মেশিনটা লন
না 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 না
একটু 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 বাবা, ভালো লাগবো ভালো লাগবো ভালো লাগবো। দেখেন এই যে আপনার মাথায় ঘা হয়ে গেছে, দেখেন আপনার মাথায় ঘা হয়ে গেছে।
না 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 না
ওই পান আনতে গেছে, দাঁড়ান, তো ঘা হয়ে রয়েছে দেখছেন? হ্যাঁ
না
একটু বসেন, নতুন কাপড় চোপড় আছে পাল্টাই দিয়ে দেয় আপনারে। হ্যাঁ কি করবো,
শুনেন, এই যে নারায়ণগঞ্জে এইভাবে চলাফেরা করলে আপনার ইনফেকশন হয়ে যে কোনো একটা রোগ হয়ে যাবে বড়।
পান নাই। দেখেন এই যে কয়েক কিছুদিন একজন মারা গেছে এখানে, বুঝছেন? তার এই যে ইনফেকশন থেকে ওনাকে রক্ত যত যত মারা গেছে। আপনার তো মাথায় ব্যথা, হ্যাঁ আপনার মাথায় তো ঘা।
দাঁড়ান, বসেন বসেন।
না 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 আমার 10 টাকা দাও।
আরে আপনার
কোথায় আসছি নিয়ে
দাঁড়ান দাঁড়ান, নিয়ে সব ধর ধর ধর, এই বাবা ধরেন, তাড়াতাড়ি। বাবা শুনেন, আপনার মাথায় ব্যথা ঘা হয়ে গেছে, যদি চুলটা না কাটেন, শুনেন এইখানে এই যে আরো পাকতাছে, ইনফেকশন হইতাছে, যদি কাইটা দিয়ে এটা কম হইব, বুঝছেন?
না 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 না
এটা আপনার ভালো লেগা, ঠিক আছে?
ওই একটু সামনে নিয়ে, সমস্যা নেই।
থাক, এনে থাকুক।
না, আমি অবস্থা ভালো গেছি, ভালো।
হ্যাঁ ব্যথা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইটা আসছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান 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 দাঁড়ান, আছে আছে আরো আছে আছে।
দেন মোষটা কেটে দিন।
না না, আমি আর মুছতে
মোষটা মোষটা ভয় নাই, ভয় নাই। একটু এই পাশে। হুম,
পানি দিব না।
কাপড় পাল্টাই দেখেন, বড় দেখছেন?
লোক এটা বেচে, এটা বড় করে বেচে।
হ্যাঁ, বড় করে বেচে। আপনি বেচছেন?
না, আমি দিচ্ছি না, বাজারে বেচে বেড়ে
তাহলে বাজারে বেচছে।
আইনের শরীর।
হ্যাঁ, এরা হলো তোমার সেবক করে।
আপনার গ্রাম বাড়ি কোথায়?
সারা বাড়ি ভৈরব কিশোরগঞ্জ।
ভৈরব। ভৈরব।
একটা চোখ দিচ্ছে,
কি বেচছেন?
চোখ।
স্যুপ বেচছেন আগে? আপনার মাথায় ব্যথা পেয়েছেন কিসে?
না,
মারছে কেউ? তাইলে কেমনে ব্যথা পাইছেন কেমনে? অ্যাক্সিডেন্ট করছেন? তাইলে আপনার পায়ে কি হয়েছিল? পায়ে
ট্রেনে অ্যাক্সিডেন্ট।
ট্রেনে? তো ঠিক আছে, দেন ওই হাতটা। দেখছেন কত বড়?
তিন লোক বেড়াচ্ছে,
হ্যাঁ,
বেসে একটা নাই।
আপনি বেচবেন?
না,
তাই না বেচলে আপনি এত বড় রেখে করবেন কি?
গরিব।
হুম, আপনার ছেলে মেয়ে নাই? বিয়ে শাদী করেন নাই?
না না না, আমার পাই নাই।
ছেলে নাই, মেয়ে নাই, বিয়ে করেন নাই,
নয় বউ।
বউ নাই? ঠিক আছে, ভালো লাগতেছে নাকি? হ্যাঁ, রাগ করছেন নি আবার? কমা।
শার্টটা খুলেন, শার্ট খুলে শরীরে।
আচ্ছা খুলেন, শার্টটা খুলেন, শার্টটা খুলেন, শরীরটা দাড়িটা
আমার এটা
প্যান্টে পকেটে আছে, আবার আপনার লগে দেখা হইলে আবার শার্ট কিনে দিব না, সমস্যা নাই। এদিক
কি বাবা? হ্যাঁ, এটা আপনারা গোসল করে পরাই দিয়ে যেতেছে। হ্যাঁ, না না না, ঠিক আছে, এই তো ঠিক আছে। এই যে চেইন আছে লাগাই দিলাম। হ্যাঁ, এই পকেটে কিছু আছে? আচ্ছা থাকে, এমনি থাকেন, পরে খুলেন, পরে খুলেন, পরে খুলেন।
গামছাটা তো
এটা তোর গালে রাখবি, দিলাম তাহলে। মাথায় পানি দেবো, মাথায় পানি দেওয়া লাগবো না। হ্যাঁ, একটু আপনি ধোয়া দেন সুন্দর করে। অসুস্থ, পাও নাই, মারামারি করছে, শয়তানের অভাব নেই, কে গায়ে হাত তুলছে এটা তো বলা যায় না। মাথায় কি কেউ মারছে? ব্যথা পেয়েছেন কেমনে?
ট্রেনে।
ট্রেনে? আগে স্যুপ বিক্রি করতেন তাইলে?
পুরা দোষ পুরা।
হ্যাঁ, একটু চোখটা বন্ধ করেন, আমরা মুছে দিই। হুম, মাথায় ব্যথা আছে এখনো? পানিতে তো নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে ডালেন, উপরে ডালেন, উপরে ডালেন, আস্তে, আরো উপরে দিয়ে আস্তে আস্তে ডালেন। আচ্ছা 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 আচ্ছা,
আমার যার করে।
ডর করে?
যার করে।
ও ব্যথা লাগে?
কি করে দর করে।
ডর করে, ডর করে, ডর করে। হুম, মাথা একবারে ধুয়ে ফেলে, মাথায় পানি দেবো না, আরেকটু পানি দেন মাথায়। হুম, দেন পানি দেন।
চুলটি হালকা আস্তে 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 উড়ালাই তারে নিয়ে
না মামা, নেই, আদি দেন যেত না, গেলে।
ড্রেসিং করাই দিব জাস্ট।
হুম হুম
দিতেছি।
হুম, অনেকটা দেন,
30 টানের।
একটু এপাশে নিয়ে যায় আপনারা। হ্যাঁ, আর একটু পানি দেবো, এই পানি দেন, পানি দেন।
আর তো পানি দেওয়া কাকা আমার।
হয়েছে কাকা, একটু দেবো? এখন কেমন লাগতেছে?
আপনার পাটা সোজা করে রাখেন, গাড়িতে চাপে নেই,
একটু ওই পাশে আপনার নিয়ে যায়। হ্যাঁ, দান দেন, হাত দিয়েন না।
এভাবে রেখে
পায়জামাটা দেন, গামছা দেন।
শরীরে আস্তে
মুছেন সুন্দর করে, সিজারটা করবেন তো। হ্যাঁ তো ঠিক আছে, মাশাআল্লাহ, ঠিক আছে।
পানি দাঁড়ান,
পানি দেন তো, পানি দেন তো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। বাস। এই হাত দেন। ঠিক আছে।
আমার ব্যাগও তো একটা গেঞ্জি আছে।
হ্যাঁ হ্যাঁ জানি না কাকা, না আমি পড়াই দিয়ে দেন।
আপনার এই পকেটে টাকা আছে, হ্যাঁ, এই যে টাকা এখানে, হ্যাঁ, টাকা এই পাশে না, এই পাশে, এই যে টাকা এই পাশে, হ্যাঁ।
ফাটর দিয়া দাও আমার মাথা গাম্মা
কারণ আপনি একটা কাজ করেন, একটু
ধ্বংস।
হ্যাঁ রে, ওয়াশ করে দিলে যাবে।
একটু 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 ডাক্তারখানা চলেন, আপনার একটু ওয়াশ করে দিই মাথাটা।
না না না, আমার
হ্যাঁ,
ফাটর নাই, বুড়ি ফাটার।
বরিক ফলটা তো নাই, ওই ডাক্তারখানা গেলে হ্যাঁ এই তো ওয়াশ করে দেবো।
ওইটা ওইখান দিয়ে যা যা লাগে তারা দিয়ে দিব, ব্যথা পাইবেন না, কিছু করবো না এই
চলেন।
না না না, আর কাটতো না।
জায়গায়।
হ্যাঁ,
ওই আমার
কি করবেন? চলেন একটু হসপিটালে নিয়ে যায় আপনাকে।
না, আমি আর কোথাও না।
আবার পাঠাই দিব,
হুম,
রিপ্লেস করেন কেন, আবার পাঠাই দিব আপনার, সমস্যা নেই, হয়ে যাচ্ছে।
আবার এখানে নিয়ে আসবো, সমস্যা নাই। হ্যাঁ, স্টেশনে দিয়ে যাবো না আবার?
স্টেশন
গাড়ি দিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ, আবার স্টেশনে দিয়ে যাবো না। আর আপনি মাছ বাজারে ময়লার ভিতরে আসেন কে? ভালো জায়গায় যাবেন, হ্যাঁ ঠিক আছে। যে জায়গা পানি নেই ময়লা, আপনারা সবাই টাকা পয়সা দেয় তো, যে জায়গা ময়লা নাই সেই জায়গা যাবেন, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, যাবো না
আচ্ছা করবো কি, গাও করতে হয়ে গেছে, এ তো ভালো হয়ে গেছে।
না, মাঝখান দিয়ে পাইতে আছে।
যান মরবে লই যেতে যেতে আছে, ড্রেসিং করাইলে হোক।
চাচা যাইবেন না ডাক্তারখানা? হ্যাঁ,
যান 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 যান, ডাক্তার দ্বারা গেলে ভালো হইবো আপনার।
যান, আপনারাই ভালো।
বুঝলেন? চিকিৎসা করা দিব হয়েছে।
এখন দেখেন আর এটা কিন্তু অনেক বড় ছিল, এটা এখন কম হয়ে গেছে, এটা ভালোই হয়ে গেছে।
এটা গাড়ি দিব তার।
শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো তো, এটা ভালো হয়ে গেছে। এখন আর কি করবেন কোন?
যান যান যান, ভালো হইবো, যান
একটু চলেন, আপনারা একটু একটু ব্যান্ডেজ করে দিব না?
যান। মাথা কোনো সমস্যা বুঝলেন?
আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ, না গেলে আর কিছু করার নেই।
মাথা করে
আমরা যাই তাইলে, হ্যাঁ নাকি?
আবার এক সময় না দেখা হইব
আর নারায়ণগঞ্জ থাকলে ইনশাল্লাহ আমাদের সাথে দেখা হইব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পরবর্তীতে।
চলে ট্রেনে, চলে গিয়ে এনে রাতে ঘুমায় রাস্তায়, কিছু হুইসের লাগে তো বাকিটা যেটা বাচ্চা সেটাও মেরে নেবে।
একটা স্ট্যান্ড হইলে গিয়া, শুরু স্ট্যান্ড হইলে গিয়া।
এই এমনি ভালো আছে।